মেয়ের মা চালাক হলেই নাকি মেয়ের সংসার ভাঙ্গে, বা মেয়ের মা মেয়ের সংসারে নাক গলালেই নাকি মেয়ের ডিভোর্স হয়। এই কথা বাংলাদেশের একটি প্রচলিত কথা। আচ্ছা, কোনো মেয়ের মা কি চাইতে পারে তার মেয়ের তালাক হোক? প্রতিটি মাই চায় তার মেয়ে সুখে সংসার করুক। মেয়ের মা বাবা তাদের সব কিছু দিয়ে চেষ্টা করে মেয়েকে সুখে রাখার, আর সে বাবা মায়ের জন্য নাকি মেয়ের তালাক হয়। কত মা বাবা তাদের সব কিছু বিক্রি করে মেয়েকে সুখী করার জন্য তাদের শ্বশুর বাড়ির যৌতুকের আবদার মিটিয়েছে জানেন? কখনো দেখেছেন কোনো মেয়ের মা তার জামাইয়ের সাথে খারাপ আচরণ করেছে, কথা শুনিয়েছে? কিন্তু এই সমাজে অহরহ আছে মেয়ের শাশুড়ির বউয়ের সাথে ব্যবহারের গল্প। একটি মেয়ে যখন অপরিচিত বাড়ির বউ হয়, তখন 19 থেকে 20 হলে মেয়েকে শুনতে হয়, তোমার মা কিছু শেখায়নি? মা ঘন ঘন মেয়ের বাড়ি গেলে শ্বশুর বাড়ির লোক বলে, মা ঘন ঘন আসছে, মানে মেয়ের সংসার শেষ, কান পড়া দিতে আসছে। অথচ ছেলের মা বোনেরা সারাদিন এটা এটা হলো, ওটা হলো বলে ছেলের কানে জ্ঞান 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 করে, কোনো সমস্যা নেই এতে। ডিভোর্স তো হয় মেয়ের মায়ের জন্য, ছেলের মা চালাক হলে কোনো সমস্যা নেই। সংসার কার মায়ের নাক গলানোর জন্য ভাঙ্গে না, কারোর জন্যই ভাঙ্গে না, যদি হাজব্যান্ড ওয়াইফ সচেতন হয়। সম্পর্ক এবং সংসার বিয়ের পর আপনাদের দুজনেরই। মানে আমি এটা বলছি না বাবা মায়ের সাথে থাকা লাগবে না, আমি এটা বলছি বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে এক বাড়িতে থাকুন, তবে নিজেদের হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মাঝে তৃতীয় ব্যক্তিকে আনবেন না। হোক তা আপনার নিজের মা, হোক আপনার ওয়াইফের মা বা বাইরের কেউ, ঝগড়া হোক যাই হোক, হাজব্যান্ড ওয়াইফ নিজেরা নিজেদের সমস্যা সমাধান করুন। 14 গোষ্ঠীকে এর মধ্যে এনে লাভ হবে না, বরং ক্ষতি হবে। নিজেদের মতামত নিজেরা নিন। বিয়ের পর নাকি একটি মেয়ের হাজব্যান্ডের বাড়ি নিজের বাড়ি হয়, তাহলে নিজের বাড়িতে তার নিজের মা কেন আসতে পারবে না? ছেলের মা এবং মেয়ের মা দুজনেরই সমান অধিকার, সমান গুরুত্ব ও সম্মান থাকা উচিত। তবে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের মধ্যে নাক গলানোর এবং কটু কথা বলার অধিকার কারো মা এবং পরিবারের থাকা উচিত না। তৃতীয় ব্যক্তি আনবেন তো সব শেষ।